Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম নিখুঁত অপারেশন, লিখেছেন স্বাগতা দাশগুপ্ত। জলপাইগুড়ি স্টেশন থেকে বের হয়ে মোড়ের মাথার বাজারটাকে পিছনে ফেলে পথটা দুপাশে বেঁকে গেছে। বুড়ো বটের তলায় এখানকার পুরনো থানা। এখনও তেমন রোদ ওঠেনি। সামনের সজনে গাছটায় থোকা থোকা ফুল ধরেছে। এই সময়টায় খুব কোকিল ডাকে। শুনতে শুনতে একটু ঝুঁকে ফাদার রবার্ট হেঁটে চলেছেন কুলি বস্তির দিকে। স্থানীয় এই হতদরিদ্র মানুষগুলোর প্রতি তার অপরিসীম মমতা। আপদে বিপদে তিনি বুক দিয়ে আগলে রাখেন, পরামর্শ দেন, চিকিৎসা করেন। ওদেরকে প্রাথমিক শিক্ষায় শিক্ষিত করে তোলার প্রাণপণ চেষ্টা করেন। সদা হাস্যময় সন্ন্যাসী এই মানুষটিকে এলাকার সকলেই সমীহ করে। সুদূর অস্ট্রেলিয়া থেকে কোন টানে তিনি এদেশে চলে এসেছিলেন সেটা এখানকার মানুষদের কাছে একটা রহস্য। পেশায় চিকিৎসক ছিলেন। সঞ্চিত সমস্ত অর্থ তিনি এই প্রান্তিক মানুষগুলোর সার্বিক উন্নয়নের জন্যই ব্যয় করে থাকেন। ফাদারের পাশ দিয়ে জিপটা হুশ করে চালিয়ে নিয়ে যেতে গিয়েও থমকে দাঁড়ালেন ওসি। নেমে এসে ফাদারের সঙ্গে কয়েক পা হেঁটে অনুনয় করলেন, আসুন না ফাদার, আপনাকে নামিয়ে দিচ্ছি টোলার কাছে। রবার্ট মৃদু হেসে বললেন, এটা তো আমার অভ্যাস, হাঁটা চলা করলে শরীর ভালো থাকে। তা তুমি বুঝি সাত সকালেই তলব পেয়েছ? আর বলবেন না ফাদার, ওই নতুন রেস্ট হাউসে একটা ঝামেলা হয়েছে। বেড়াতে এসে আনন্দ ফুর্তি করবি কর, এখানকার মেয়েদের নিয়ে টানাটানি কেন? মদ খেয়ে বস্তির কোন মেয়েকে নাকি টানাটানি করেছিল, তার মরদ এসে শাসিয়েছে, টাঙিয়ে দিয়ে কুচিয়ে রেখে দেবে বলেছে। সরকারি অফিসার বাবুটির নাকি তাতে আবার মানে লেগেছে, সকালেই বাহাদুর দিয়ে তলব করে পাঠিয়েছে। আপনি তো সবই জানেন ফাদার। গলার স্বর একটু নিচু করে সে আরও জানায়, মুশকিল হচ্ছে অফিসারটি ক্ষমতাবান। রবার্ট তার স্বভাবসিদ্ধ মৃদু কণ্ঠে বলেন, তার আগে মহুয়া সরেনের বয়ানটাও নিও।
তোমাকে আর কি বলবো, এই সব লোকগুলো মেয়েদের সম্মান করতেই শেখেনি। এইসব বলতে বলতে ফাদার এগিয়ে চলেন সামনে। পাশ দিয়ে চলে যায় জিপটা। অপসৃয়মান জিপটার দিকে তাকিয়ে সখেদে মাথা নাড়ান রবার্ট। তিনি জানেন অন্য কেসগুলোর মতোই এটাও ধামাচাপা দেওয়া হবে। পয়সা আর ক্ষমতার জোরে সব বিকিয়ে যায়। কে বলতে পারে মহুয়ার মরদ কানু সোরেনি বিকিয়ে যাবে না এক বোতল চোলাইয়ের লোভে? তবু এদের মধ্যে মর্যাদা জোগানোর লড়াই করে চলেন তিনি। তবে আর আগের মতো জড়িয়ে পড়েন না নিজে। কোনটা সত্যি কোনটা মিথ্যে সব ধাঁধার মতো লাগে তাঁর। একসময় খুব বিচলিত হতেন। ছুটোছুটি করে সাক্ষী জোগাড় করে কোর্টে যখন পৌঁছতেন তখন দেখতেন পয়সার জোরে দিন হয়েছে রাত, রাত হয়েছে দিন। এই সাদা কালোর খেলা এখন আর তার ভালো লাগে না। বাঁদিকে ঘুরলেই বড় নার্সিংহোমটা চোখে পড়ে প্রতিদিন। চোখ কড়কড় করে ওঠে রবার্টের। কপালের ভাঁজে একটা অতিরিক্ত কুঞ্চন জেগে উঠেই মিলিয়ে যায়। এগিয়ে চলেন তিনি। সোনাইয়ের সাথে কথা বলেছ? সারাদিন খালি কাজ আর কাজ। মেয়েটার জন্য একটু মন খারাপও করে না তোমার? হ্যাঁ, কিরকম বাবা তুমি? স্ত্রীর অভিযোগ শুনতে শুনতেই নিচু হয়ে জুতোর ফিতে বেঁধে নেন ডাক্তার মণ্ডল। বেসিনে হাত ধুয়ে নিয়ে স্ত্রীকে পাল্টা দু কথা শুনিয়ে দেন, তবে মুখে নয়, মনে মনে। সিঁড়ি বেয়ে নামতে নামতে মনে মনেই গজর গজর করতে থাকেন। এসির ঠান্ডা ঘরে শুয়ে বসে থাকো, ওসব মন কেমন করা বিলাসিতা তোমাদেরই পোষায়। এ যে সোনাই পড়তে গেল ব্যাঙ্গালোরে, সে কি মেধার জোরে? দিন রাত গায়ের রক্ত জল করে টাকাগুলো রোজগার করি বলেই তো এত লপচপানি। বাপের গাঁটের কড়ি খরচ করে সে দিব্যি সেখানে আরামে আছে। প্রতি মাসেই তার এটা ওটা আবদার লেগেই আছে। মুখে অবশ্য এসব কিছু বললেন না। কথায় কথা বাড়ে। গাড়িতে বসে দ্রুত নার্সিংহোমে ফোন করে জেনে নেন রোগীদের খবরাখবর, প্রয়োজনীয় নির্দেশও দিয়ে দেন। চেম্বারে পৌঁছে দেখলেন বেশ ভিড়। বেজায় খুশি হলেন, এতগুলো কেস। চিকিৎসক হিসেবে তার সুনাম আছে, তবে চশমখোর নীতিহীন ডাক্তার বলে বদনামও কম নেই শহরে। বেঙ্গালুরুর ভারী মনোরম আবহাওয়া, না শীত না গরম। কলেজ থেকে অল্প দূরেই সোহিনীর অ্যাপার্টমেন্ট। সাততলার উপর থেকে গোটা শহরটা ভারী সুন্দর দেখায়।
একলাই থাকে সে, কারোর সঙ্গে ঘর ভাগাভাগি করে থাকা তার পোষায় না। খাবার আনিয়ে নেয়। ঘরোয়া খাবার খেতে ইচ্ছে হলে অর্ডার দিয়ে দেয় বাইকে, আর নয়তো নিত্য নতুন রেস্তোরাঁতে খাবার চেখে বেড়ানোর ঢালাও সুযোগ তো রয়েছেই এখানে। সোহিনী উড়ে বেড়ায় প্রজাপতির মতো স্বাধীন দুটো ডানা মেলে। মধুপানও করে বেড়ায় যথেচ্ছ। তার বদান্যতার দানে বন্ধুবান্ধবের দল পুষ্ট। কলেজে তাই সে বেশ জনপ্রিয়। সোহিনীর স্কুটির পিছনে কে জায়গা পাবে তা নিয়ে চলে রেষারেষি। মেয়েরা অবশ্য ওকে তেমন পছন্দ করে না, তাতে কিচ্ছু আসে না সোহিনীর। নিত্য নতুন কেতা দুরস্ত পোশাকে বেশ চটকদার লাগে তাকে। ব্র্যান্ডেড সানগ্লাসটা তোলা থাকে মাথায়, ঝাঁকড়া এক মাথা চুল ফর্সা মুখটা ঘিরে, রীতিমতো আকর্ষক। কলেজের উঁচু ইয়ারের ছেলেরাও তার চারপাশে ঘুরঘুর করে। কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো বা ঝোড়ো হাওয়া। মানুষজন বর্ষাতে নিয়েই কাজে বের হয়ে পড়েছে। সোনু এসে কটা দিন ছিল বলে বাড়িটা যেন বাড়ি বলে মনে হচ্ছিল মল্লিকার। ডাক্তারবাবু মুখে যাই বলুক, মেয়ের টানে টানে কটা দিন তাড়াতাড়ি ফিরছিলেন। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনেরও আনাগোনা চলছিল। এখন বাড়িটা একেবারে খালি। সকাল থেকেই মনটা হুহু করছে মল্লিকার। চোখের কোণটা কেবলই ঝাপসা হয়ে উঠছে জলে। কি জানি মেয়েটা এখন কি করছে। কটা দিন একেবারে গায়ে গায়ে লেগেছিল। এত খামখেয়ালি, একবার ফোন করতে যে কি হয় ওর। একটা দীর্ঘশ্বাস ফেলে সোনাইয়ের গোছানো ঘরটাই আবার গুছিয়ে বের হয়ে এলো মল্লিকা। ছোট্ট কোয়ার্টারে জানলার ধারে ইজি চেয়ারে বসেছিলেন রবার্ট। তাঁর দৃষ্টি নিবদ্ধ দূরে, বহু দূরে। ভারী মায়াবী এই পৃথিবীটা। বৃষ্টির ছাঁটে আদরের ছোঁয়া মাখা যেন। সেই কবে অস্ট্রেলিয়া ছেড়ে চলে এসেছেন তিনি, কোনো পিছুটান নেই তার। দেশে ফিরতে ইচ্ছেও করে না কখনো। এই দেশ, এখানকার কুলিবস্তির সহজ সরল মানুষগুলোকে বড় আপন বলে মনে হয় রবার্টের। প্রথম প্রথম লোকজন তার দিকে সন্দেহের চোখে তাকাত, তার প্রতি কাজে উদ্দেশ্য খুঁজত, ভাবত ধর্ম বদলে দেবেন ফাদার। তার সেসব অনেক দিন আগেকার কথা। এখন মানুষ তাকে বিশ্বাস করে, ভালোবাসে। তার আদর্শে প্রভাবিত হয়েছে অনেকেই, কিন্তু তিনি কখনোই তাদের ধর্মান্তরিত করেননি। বারবার বুঝিয়েছেন মানবিকতাই ধর্ম, কাজ করাই হল পুজো করা। ডাক্তার মণ্ডলের চেম্বারে আজ রুগী কম, বৃষ্টি বলেই হয়তো। কৃষ্ণাকে ডেকে বলে দিলেন ঠিকমতো সব বন্ধ করে বাড়ি চলে যেতে। নিজেও গুছিয়ে নিলেন। বাড়ির কথা মনে হতেই মনটা একটু চিনচিন করে উঠল মেয়েটার কথা ভেবে।
স্যার, একজন এসেছেন আপনার। কৃষ্ণা মুখ বাড়িয়ে জানাতেই ব্যস্ত সমস্তভাবে ডাক্তারবাবু বলে উঠলেন, আরে পাঠাও পাঠাও। সন্ধেবেলার পসারটা তেমন জমেনি বলে মনে মনে একটু বিরক্তই হচ্ছিলেন। শেষবেলাতে লক্ষ্মী লাভের আশায় তাই একটু খুশিই হলেন। তা লক্ষ্মীদেবী একটু বেশি কৃপা করলেন ডাক্তার মণ্ডলকে। একটি সুদর্শন যুবক এসে বসল রোগীর চেয়ারে। তবে রোগ সারাতে নয়, তার চাই একটা মেডিকেল সার্টিফিকেট, যার জোরে সে তার চাকরি বাঁচাতে চায়। পারিবারিক কারণে সে দিন কুড়ি ছুটি নিতে বাধ্য হয়েছিল। অফিসে একটা জবরদস্ত মেডিকেল সার্টিফিকেট জমা দিতে হবে, তাই ডাক্তার মণ্ডলের কাছে ছুটে এসেছে। শিলিগুড়িরই ছেলে, বিনিময়ে সে ভালো পরিমাণ টাকা দিতে রাজি, কারণ উঁচু পদে যথেষ্ট ভালো মাইনের চাকরি সে করে। অর্থের বিনিময়ে মেডিকেল সার্টিফিকেট দিয়ে থাকেন ডাক্তার মণ্ডল, কিন্তু সে তো দিন তিনেকের জন্য, বড়জোর 7 দিন, 20 দিন ম্যানেজ করা। পেপার ওয়েটটা ঘোরাতে ঘোরাতে ডাক্তার মণ্ডল বললেন, কিন্তু দেবাশিসবাবু, জন্ডিস বা পক্স লেখা একটু রিস্ক হয়ে যাবে বুঝলেন, পাল্টা পরীক্ষা করলেই ধরা পড়ে যেতে পারেন। সেক্ষেত্রে। দেবাশিস সাগ্রহে বলে ওঠে, সেক্ষেত্রে? আপনি বুঝতে পারছেন না ডাক্তারবাবু, মাস গেলে আমি কি বলি বলুন তো, এই চাকরিটা গেলে আমার কেরিয়ারের মস্ত ক্ষতি হয়ে যাবে। অস্থিরভাবে সে পা নাড়াতে থাকে। ডাক্তার মণ্ডল অর্থের গন্ধ পেয়ে বলে উঠলেন, অ্যাপেন্ডিক্স না থাকলেও কোনো ক্ষতি নেই, ছোট্ট অপারেশন, আর আফটার অপারেশন কমপ্লিকেশন হতেই পারে, দিন দশেক ম্যানেজ হয়ে যাবে, বাকিটা বিশ্রাম লিখে দেবো না হয়। আপনি রাজি থাকলে আমার নার্সিংহোমেই হতে পারে। দেবাশিসকে নার্সিংহোমে পাঠিয়ে দিয়ে নিপুণ হিসেব কষে ফেললেন তিনি। অ্যাপেন্ডিক্স অপারেশনের তারিখ 2-3 দিন পিছিয়ে দিলেই চলবে। তার 7 দিন আগে নার্সিংহোমে ভর্তি, ইউএসজি ও রক্ত পরীক্ষার মিথ্যা রিপোর্ট, এসব বানাতে বেশি বেগ পেতে হবে না। ওসব মণ্ডলের বাঁ হাতের খেল। অবাঞ্ছিত মাতৃত্বের হাত থেকে মুক্ত করিয়ে আজকাল আর খুব বেশি আয় হয় না। রবার্ট ব্যাটা এসে কুলিবস্তির সব কটাকে শেয়ানা করে দিয়েছে। বোকা মেয়েগুলো আর সহজে শহুরে বাবুদের ফাঁদে পা দেয় না। বেশ বড় সড়ো একটা দাও মারা যাবে ভেবে খুশি মনেই বাড়ি ফিরে এলেন তিনি। শোনাই যে কি করে না, ফোনটা ধরছেই না মেয়েটা। আরে মিসড কলটা দেখে ফিরে একবার ফোন করবি তো।
মল্লিকার ঘ্যান ঘ্যানানি শুনতে শুনতেই ম্যাজিক মোমেন্টসের বোতল অর্ধেক খালি করে ফেলেছেন ডাক্তার মণ্ডল। আপন মনে ফিকফিক করে হাসতে হাসতে নিজের পাকা মাথার কাজের জন্য নিজেকেই মনে মনে তারিফ করেন তিনি। হঠাৎ স্ত্রীকে ফুঁপিয়ে উঠতে দেখে সান্ত্বনা দিয়ে বললেন, আরে সবে তো 4 দিন হলো গেছে মেয়েটা, কটা দিন যেতে দাও, গুছিয়ে নিক, পৌঁছেই তো জানিয়েছে, অত ফোন করে বিরক্ত করো না তো। আচ্ছা আচ্ছা, কাল আমি ওই বাইকে ফোন করে খবর নেব এখন। সকালে বাইকে ফোন করে ডাক্তার মণ্ডল একটু চিন্তিতই হয়ে পড়লেন। সোনাই নাকি এবারে ফিরে ওর কাছ থেকে খাবার নেয়নি, ওকে বের হতেও দেখেনি সে। স্কুটি পড়ে আছে ধুলো মেখে। খবর নিয়ে জানতে পারলেন সোহিনী কলেজেও যায়নি ফেরার পর থেকে। পুলিশি সাহায্যে 7তলার অ্যাপার্টমেন্ট থেকে বের করা হয় সোহিনী মণ্ডলের মৃতদেহ। ঘরে এসি চললেও মৃতদেহ ফুলে গেছে, পচন শুরু হয়ে গেছে। পুলিশ অনুমান করছে দিন চারেক আগেই সোহিনীর মৃত্যু হয়েছে। পোস্টমর্টমে পাঠানো হয়েছে তার দেহ। সমস্ত জিনিসপত্র ঘরে ছড়ানো, সুটকেসটা পড়ে রয়েছে ঘরের এক ধারে। নরম হাসি খুশি মেয়েটা তো এই সেদিনই ঘুরে ফিরে বেড়াচ্ছিল জলপাইগুড়িতে বাড়িময়, আর আজ সে শুধুমাত্র একটা বডি। চোখের জল যেন আর পুরুষালী বাধা মানছে না তার, কেবলই ঠেলে বের হয়ে আসতে চাইছে চোখের কোল বেয়ে। পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী সোহিনীর মৃত্যু স্বাভাবিক নয়, তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে বলে জানালেন বেঙ্গালুরু ক্রাইম বিভাগের ভারপ্রাপ্ত অফিসার। তিনি আরও জানালেন তারা তদন্ত চালাবেন এবং অবশ্যই কেসের কিনারা হলে ডাক্তার মণ্ডলকে ডেকে পাঠাবেন। সোহিনীর ব্যাগটা এত ভারী কেন? ডাক্তার মণ্ডল যেন আর বইতেই পারছেন না। মেয়ের অজস্র স্মৃতি ভার নিয়ে তিনি ফিরে এলেন। হলুদ কালো প্রিয় স্কুটিটাও। কয়েক মাস কেটে গেছে। তদন্তের প্রয়োজনে বেশ কয়েকবার ডাক্তার মণ্ডলকে বেঙ্গালুরু আসতে হয়েছে। তিনি জেনেছেন সোহিনীর অজস্র পুরুষ বন্ধু ছিল। স্বেচ্ছাচারী সোহিনী কাউকেই খুব বেশি দিন সঙ্গ দিত না। মেয়ের উদ্দাম উচ্ছৃঙ্খল জীবনের খবরে ডাক্তার মণ্ডল বিচলিত হয়েছেন। বারবার কাজ ফেলে ছুটে এসেছেন আর এই সমস্ত বিচ্ছিন্ন খবর জেনে বিব্রত বোধ করেছেন। বুঝতেই পারছেন কিনারা হবে না, সোহিনীর খুনের রহস্য রহস্যই থেকে যাবে।
ফাদার রবার্ট এসেছিলেন ডাক্তার মণ্ডলের কাছে। কুলিবস্তির মেয়ে সিরিন মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, উচ্চ মাধ্যমিক পড়তে চায়। স্কুলের সেক্রেটারি ডাক্তার মণ্ডল যদি ওকে অবৈতনিক করে দেন সেই আর্জি নিয়ে। মেয়েটা বড় মেধাবী, তাই ওর জন্যে ছুটে এসেছেন রবার্ট। নইলে ভুলেও তিনি এ পথ মাড়ান না। সিরিনের উজ্জ্বল চোখ দুটো দেখে ডাক্তার মণ্ডলের বড় মায়া হল। অবৈতনিক করে দিলেন কোনো কথা না বলেই। ঈশ্বর আপনার মঙ্গল করুন, প্রার্থনা জানিয়ে ফাদার এগিয়ে চললেন। ঠিক এমন সময়ই ডাক্তার মণ্ডলের কাছে এসে পৌঁছল কোর্টে সাক্ষী দানের সনদ। আশ্চর্য! সোহিনীর খুনের মামলায় ধৃত ব্যক্তি ডাক্তার মণ্ডলের নাম প্রধান সাক্ষী হিসেবে রেখেছে। প্লেনের টিকিটও পাঠিয়ে দিয়েছে আলাদা খামে। অবাক হয়ে ডাক্তার মণ্ডল ভাবলেন, তাকে সাক্ষী করা হলো কেন? কে করল? বেঙ্গালুরুতে কোর্টে অল্প বিস্তর লোকজন রয়েছে এদিকে ওদিকে। পেশার প্রয়োজনে দু একবার কোর্টে এসেছেন ডাক্তার মণ্ডল, তবে সে নিউ জলপাইগুড়িতে। এখানে কার জন্য সাক্ষী দিতে হবে ঠিক বুঝেই উঠতে পারছেন না ডাক্তার মণ্ডল। একজন উকিল এসে সাক্ষ্যপত্রে সই করিয়ে নিয়ে গেছে কিছুক্ষণ আগে। ক্রাইম বিভাগের অফিসার মিস্টার রামচন্দ্রন কোর্টে উপস্থিত আছেন দেখে ডাক্তার মণ্ডল ভাবলেন, সুবিধাই হল, সাহায্য পাওয়া যাবে। কোর্টে শুনানি শুরু হল। আশ্চর্য, সোহিনীর খুনি ধরা পড়েছে এবং এই খুনের মামলায় ডাক্তার মণ্ডলই নাকি প্রধান এবং একমাত্র সাক্ষী। সবকিছু তালগোল পাকিয়ে যাচ্ছে তার, ধাঁধার মতো লাগছে সব। তার বোধ বুদ্ধি কিছুই কাজ করছে না। উকিল এসব কি বলে চলেছেন? সোহিনী মণ্ডলকে খুনের অভিযোগে অভিযুক্ত শিলিগুড়ির ছেলে দেবাশিস মিত্র। কিছুতেই মনে করতে পারছেন না অভিযুক্ত দেবাশিসকে তিনি আগে কোথায় দেখেছেন। গোয়েন্দা পুলিশের আনা সমস্ত সাক্ষ্য ও প্রমাণ খুনি নির্দিষ্ট করলেও দেবাশিস নিজের তরফে যা প্রমাণ দাখিল করেছে তা অকাট্য। বেঙ্গালুরুতে সোহিনী যখন মারা যায় তখন সে জলপাইগুড়িতে ছিল। সোহিনীর বাবার নার্সিংহোমেই ভর্তি ছিল। সমস্ত মেডিকেল রিপোর্ট এবং অপারেশনের তারিখ সেই সাক্ষ্যই বহন করছে। আর সর্বোপরি এই নিখুঁত অপারেশনটি করেছেন সোহিনীর বাবা ডাক্তার মণ্ডল নিজেই।
কি কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। আর আমার পরের গল্প পেতে হলে সাবস্ক্রাইব করো প্লিজ।